হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Tania Nowrin vlog. সবাই কেমন আছেন? পিঠাপুলি বাংলাদেশের এক এক জেলায় এক এক পিঠার জন্য বিখ্যাত। আজকে আমি নোয়াখালী জেলার জনপ্রিয় ছেকাঁ পুলি পিঠা তৈরি করে দেখাবো। এই ছেকাঁ পুলি পিঠা এতটাই মজার এবং সহজ রেসিপি যে কেউ বানাতে পারবে। যারা কোনো ধরনের পিঠা তৈরি করতে পারেন না তাদের জন্য অনেক বেশি সহজ রেসিপি এটা। আর যারা তেলের পিঠা পছন্দ করো না তাদের জন্য একদম পারফেক্ট পিঠা হতে যাচ্ছে এটা। আর এই পিঠাগুলো ছেঁকার কারণে আরও মজাদার হয়ে ওঠে। পিঠাগুলো ছেঁকার কারণে অনেক সুন্দর একটা কালার এসছে, দেখতেই পাচ্ছ কতটা নরম তুলতুলে হয়েছে। চলো আর বেশি কথা না বলে দেখে নেওয়া যাক কিভাবে ঝটফট পিঠাটা তৈরি করে নেওয়া যায়। প্রথমে পিঠার জন্য একটা ডো তৈরি করে নিব। প্রথমে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দেন দিচ্ছি দুই কাপ পানি, সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার একটু অপেক্ষা করব পানিটা ফুটে ওঠা না পর্যন্ত। পানিটা যখন এইরকম টকবক করে ফুটতে থাকবে তখন চালের গুঁড়া দিয়ে দিতে হবে। এখানে তিন কাপ চালের গুঁড়া দিয়েছি। চালের গুঁড়াটা দিয়ে চুলার আঁচ একেবারে মিডিয়ামের থেকে কমিয়ে রাখবো। এখন নাড়তে থাকবো। আপনারা যদি এই পর্যায়ে দেখেন যে চালের গুঁড়া বেশি হয়ে গেছে পানি অনুযায়ী, সেক্ষেত্রে সামান্য গরম পানি ছিটিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। আর যদি মনে করেন যে পানি বেশি হয়েছে চালের গুঁড়া কম, সেই ক্ষেত্রে সামান্য একটু চালের গুঁড়া দিয়েও মিক্স করে নিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। কিন্তু আমি যে পরিমাণ দিয়েছি সেই পরিমাণে আমার হয়ে গেছে। এক্সট্রা কোনো চালের গুঁড়া বা পানি কিছুই দরকার হয় নাই। এখন এটা হাত দিয়ে ময়ান করব। ময়ান করে কাই তৈরি করে নিব। এটা কিন্তু সামান্য গরম থাকতেই তৈরি করতে হবে, তাছাড়া কিন্তু ভালোভাবে মথে নিতে পারবেন না। কাইটা তৈরি করা হয়ে গেছে। এবার কোনো ভেজা কিচেন টাওয়াল অথবা ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবো। চালের গুঁড়ার উপরের কাইটা খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়। ঢেকে রাখলে আস্তে আস্তে নিশ্চিন্তায় পিঠা তৈরি করতে পারবেন। পিঠার ভেতরের পুরটা তৈরি করে নিব। তার জন্য এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। দেন অ্যাড করছি এক চা চামচ ঘি। এখানে চাইলে আপনারা বাটারও ইউজ করতে পারবেন। দেন দিচ্ছি চারটা ছোট দারচিনির টুকরো, একটা এলাচ, তিনটা তেজপাতা। এগুলো একটু নেড়ে নেওয়ার পর যখন এগুলো থেকে খুব সুন্দর একটা স্মেল আসতে শুরু করবে তখন আমি অ্যাড করছি এখানে তিন কাপ নারকেল কুড়ানো। দেন অ্যাড করছি এক কাপ চিনি। চিনিটা তোমরা তোমাদের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবে। এখন আমি এই চিনি আর নারকেলটাকে একসাথে ভেজে নিব। আর এখানে আমি এক চিমটি পরিমাণ লবণ অ্যাড করেছি। যারা মিষ্টিতে লবণ খেতে পছন্দ করো না তারা স্কিপ করতে পারো। এখন আমি এগুলোকে নাড়তে নাড়তে যখন চিনিগুলো গলে যাবে তখন এই চিনি থেকে পানি বের হবে আর এই নারকেলগুলো সিদ্ধ হয়ে যাবে। চিনিটা যখন সম্পূর্ণ গলে যাবে তখন পুরটা প্রায় গোল্ডেন কালার হয়ে আসবে। আর এই গোল্ডেন কালার হয়ে আসলে আমরা পুরটাকে নামিয়ে নিব।
নারকেলের পুরটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ পুরটা খুব সুন্দর কালার হয়ে আসছে। এখন আমরা এগুলোকে নামিয়ে ফেলবো। এখন ওই আটা থেকে আমি একটা লেচি কেটে নিয়েছি। এখন আমি এটাকে রুটির শেপ অনুযায়ী বেলে নিব। রুটি যেমন পাতলা করে আমরা বেলি সেই রকম একটু পাতলা করে বেলতে হবে। রুটি মোটা করে বেললে কিন্তু আবার পিঠাগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আমি রুটির উপরে পরিমাণ মতো পুর দিয়ে নিব। আমি এই পিঠার ক্ষেত্রে কোনো ডিজাইনের কিছু ব্যবহার করছি না, আমি হাত দিয়ে চাপ দিয়ে নিচ্ছি। লম্বা চিকন করে স্কেল দিয়ে কেটে নিচ্ছি। এই পিঠাটা আমার আম্মু তৈরি করছে। এরকম স্কেল তো সবার ঘরেই থাকে। খুব সহজ এই পিঠার ডিজাইনটা। একটা সহজ ডিজাইন লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন। এই ডিজাইনটা সবাই কম বেশি পারবে। হাত দিয়ে পেঁচ দিয়ে একটা চাপ দিলেই হয়ে যায়। তোমরা চাইলে এভাবে তৈরি করতে পারো, তাছাড়া কাঁটা চামচ দিয়েও একটা ভাঁজ দিয়ে নিতে পারো। কাঁটা চামচের চাপ দিয়ে দিয়ে ওই ডিজাইনটাও আমি সামনে দেখিয়েছি। দেখতেই পাচ্ছ পিঠার ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে এক ডিজাইনের সবগুলো পিঠা তৈরি করে নিতে পারেন। আমি এক একটা এক এক রকম করেছি দেখার সৌন্দর্যের জন্য। আর এখন আমার সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলোকে ছেঁকে নিব। এখন আমি আমাদের পুরনো একটা তাওয়া নিয়ে নিয়েছি। এখন তাওয়াটা গরম হয়ে এসেছে আর এখানে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা পাইপেনেও ভাজতে পারেন। আমি তাওয়াতে ভাজতে ভালো লাগে সেজন্য তাওয়াতে নিয়েছি। এই সময় লক্ষ্য রাখবেন চুলার আঁচটা কিন্তু হাই ফ্লেমে থাকা যাবে না, মাঝারি আঁচে রাখতে হবে। আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে পিঠাগুলো উল্টে পাল্টে দোনো পাট ছেঁকে নিয়েছি। এখন আমি একই নিয়মে সবগুলো পিঠা ছেঁকে নিব। এভাবে করে সবগুলো পিঠা আমি ছেঁকে নিব। সব পিঠাগুলো আমার ছেঁকা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত লোভনীয় লাগছে আমার পিঠাগুলো, খুবই সুন্দর হয়েছে আর ভিতরটা খুবই নরম সফট হয়েছে। তোমরা একবার বাসায় ট্রাই করে দেখবে, অবশ্যই ভালো লাগবে। আর যারা তেল খেতে পছন্দ করো না তাদের জন্য একদম পারফেক্ট হবে। আমাদের নোয়াখালীর অঞ্চলের এই পিঠার রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর ভালো লাগলে একটা লাইক দিবা আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।